বিহার জেতার পর পশ্চিমবঙ্গে বিজেপি নেতাদের লাড্ডু বিতরণ এবং গেরুয়া আবিরে বাংলাময় করে দেওয়া দেখে আমার একটা বাংলা বাগধারাই মনে পড়ছে দাদা, সেটা হচ্ছে বন্ধু ভাগ্যে সন্তান লাভের আনন্দ। যারা যারা জানেন তারা তারা বুঝতে পারছেন, কারণ সেই 2014 সাল থেকে বিজেপি বাংলার জন্য কিলোখানেক আবির কিনে রেখেছে, কিন্তু সেই আবিরগুলো ব্যবহারই করা যায় না। প্রত্যেক নির্বাচনে তারা ভাবেন এবার আবিরগুলো ইউজ হবে, এবার আবিরগুলো ইউজ হবে, কিন্তু আবিরের ড্যাম পড়ে।
শোন, আবিরে ড্যাম পড়িনি। 2026-এ যে শ্রাদ্ধ করবো না তোদের, তোদের পার্টির, তোদেরকে শ্মশান ঘাটে পাঠাবো, আর ওই রাস্তায় আবির মাখতে মাখতে সবাইকে নিয়ে যাবো। লাফাবি কম। তুই সারা লজ্জা হয় না? তুই বিজেপির কাছে গোহারা হেরেছিস, গোহারা একটু একবারও লিড দিতে পারিস নি, গোহারা হেরেছিস। আর এখন তো তোরা তৃণমূলে কোনো দলে ডাকে না, তুমি সোশ্যাল মিডিয়ায় এসে চাপাও না। 26-এ বিজেপি আসবে, কিভাবে আসবে তুই শুনে রাখ। 21-এ কত তোরা 2 কোটি ভোট পেয়েছিস, আমরা 2 কোটি, তোরা পেয়েছিস 87 লাখ, আমরা পেয়েছি 28 লাখ, সামথিং অল্প একটু কম। এইবার এই 2026-এ ইলেকশনে দেখিস, এসআইআর এর মাধ্যমে তোদের যে ভাই দাদারা আছে না, যারা অন্য দেশ থেকে এসে তোদেরকে ভোট দিত, তারপর তোরা মৃত মৃত ভোটার, তারপর একটা মানুষের ডবল ভোটার, এইগুলো তোরা পেতি, এগুলো তোরা বন্ধ হবে। এবার দেখবি তোদের ভোট পার্সেন্টটা কোথায় যায়। আর আমার কিছু ওই ভাইরা আছে না, কিছু দাদারা, ঠিক আছে, ওরা তো নিজস্ব দল বুঝে দল অন্য অন্য দলে আছে, আইএসএফ, তারপর এমআইএম এর যে দলগুলোতে যোগ দিচ্ছে, বিজেপিতে যোগ দিচ্ছে, আমরা তো এখন গ্রহণ করছি। তোমাদের এই দুর্নীতি করা সরকার 26-এ মুখ, তোদের 26-এ যেন তোদের দেখা না যায়। তোদেরকে 26-এ এমন হারানো হারাবো না, তোরা বাংলাদেশে যেন কোনোদিন রাস্তা মানে তোদের একটা ফ্ল্যাগ ধরার লোক না থাকে। কথাটা মিলিয়ে নিস, 26-এ বিজেপি আসবে, আর কারা আনবে সেটাও দেখে নিস। মানুষ এখন বোকা নয় আর।